স্ক্যামিংয়ের কাছ থেকে স্ক্যাম করে কিভাবে আমি 300 টাকা ইনকাম করলাম, তো A to Z গল্পটা আপনাদের মাঝে শেয়ার করব। তো তাই মনোযোগ দিয়ে অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। তো ভিডিওর শেষে একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাকে দেব, যার মাধ্যমে আপনি স্ক্যামিং করে আপনি ইনকাম করতে পারবেন। সো প্রথমে সকালে আমাকে মেসেজ দিল যে আমি ডিজিটাল মার্কেটিং সম্পর্কে বলতে চাচ্ছি এবং আপনি আসলে ডিজিটাল মার্কেটিং সম্পর্কে জানেন কিনা এবং আপনি কাজ করতে চান কিনা। সো আমি বললাম ইয়েস। তখন সে বলল, তো ইউটিউব চ্যানেল যে আছে, এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং লাইক করতে হবে। সো সাবস্ক্রাইব এবং লাইকের জন্য আমরা অর্থ প্রদান করব এবং আপনি চাইলে প্রতিদিন 1000 থেকে 2500 টাকার মতো ইনকাম করতে পারবেন। তো এখানে আপনার কোনো টাকা লাগবে না, আপনি এটা ফ্রিতে করতে পারবেন। একটা কাজের বিনিময়ে 100, অর্থাৎ তিনটা কাজ প্রতিদিন দেওয়া হবে, অর্থাৎ 300 টাকা ইনকাম করার সুযোগ আছে, যেটাতে আপনার সময় এবং কম লাগবে। এবং এরপর এটা আমাকে টেস্ট করা হলো এবং দেওয়া হলো, এবং দেওয়ার পর সে বলল যে এই কাজটি আপনি করেন তাহলে আপনি ইনকাম করতে পারবেন এবং আপনি আপনার বিকাশ নাম্বার এবং টেলিগ্রামে ব্যবহার করতে হবে। সো আমি বিকাশ নাম্বার এবং টেলিগ্রাম দিলাম এবং সে বলল যে আমাকে 1000 টাকার মতো ইনকাম করতে পারবেন, কিন্তু আজকে আপনি 300 টাকা ইনকাম করতে পারবেন, বেশি টাকা ইনকাম করতে পারবেন। এবং তারপর আমি কাজ শুরু করলাম, তৃতীয় নম্বর টাস্ক কমপ্লিট করলাম এবং লিঙ্কগুলো দিল, সেই লিঙ্কে আমি ক্লিক করে সেই লাইক এবং সাবস্ক্রাইব করলাম। সো আমি অবাক হয়ে গিয়েছি। সো একটা লাইকের বিনিময় এবং একটা সাবস্ক্রাইবের বিনিময় কিন্তু আমি 100 টাকা করে পাচ্ছি, ঠিক আছে। স্ক্রিনশটগুলো পাঠাচ্ছি এবং 100 টাকা করে পাচ্ছি। নাম দিলাম, বিকাশ নাম্বার দিলাম এবং আমি এখানে সব কিছু দেওয়ার পর আমি ওকে দিলাম। দেওয়ার পর এখানে সে বলল ওকে, সো আপনার কিছুক্ষণের মধ্যে 300 টাকা আপনার অ্যাকাউন্টে চলে যাবে। সো আমি বললাম ওকে, thank you. So আমি ধন্যবাদ দিলাম এবং কিছুক্ষণ পর আমাকে একটা লিঙ্ক দেওয়া হলো। সো এই লিঙ্কে আপনি ক্লিক করে আপনি আমাদের টেলিগ্রামে গ্রুপে অ্যাড হন। সো আমি তাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হলাম। অ্যাড হওয়ার পর তাকে বললাম যে আমি জয়েন্ট হয়েছি। টাস্কটা কমপ্লিট করতে আমার কিন্তু বেশি সময় লাগেনি। সো খুব দ্রুতই আমি এই টাস্কগুলো কমপ্লিট করেছি। চাইলে এখানে আরও ভালো পরিমাণ কাজ করতে পারেন। তারপর কিন্তু আমি আমার টাকাটা পেয়ে গেলাম আমার বিকাশ অ্যাকাউন্টে, ঠিক আছে। বিকাশ অ্যাকাউন্টে যখন আমি টাকা পেয়ে গেলাম, তো তাকে আমি আরও মেসেজ কর টেলিগ্রাম গ্রুপে আমি অ্যাড হলাম এবং টেলিগ্রাম গ্রুপে দেখতে পারলাম যে অনেক ব্যক্তি এখানে আপনার কাজ করতেছে এবং সে আমার একটা বিশ্বাস অর্জন করাইলো যে এখান থেকে আসলে ইনকাম করা যায় কিনা, এবং ইনকামগুলো আমাকে দেখাচ্ছে এবং বিভিন্ন যে জন কাজ করতেছে সেটাও কিন্তু আমাকে দেখিয়ে দিচ্ছে যে এখান থেকে সবাই ইনকাম করতেছে এবং এখানে সবাই কাজ করতেছে। কিন্তু একটা বিষয় আমি দেখলাম, লোকে আননোন করা, অর্থাৎ কেউ কিন্তু ইউজার আইডি সেট করতে পারেনি। তার মানে এগুলো নতুন নতুন টেলিগ্রাম। দেখেন কিভাবে আমাদের প্রতারণা করা হচ্ছে। সো তারা আমাদের ব্রেনটে একটা গেম খেলতেছে, যে কিছু টাকা দিচ্ছে, কিছু টাকা দেওয়ার পর আমাদের মগজধোলাই করতেছে, করার পর একটা বিশ্বাস করাচ্ছে এবং পরবর্তীতে সে আমাকে বলতেছে যে আপনি যদি এরকম কাজ করেন ডেইলি আপনি 1000 থেকে 2500 টাকা কীভাবে ইনকাম করতে পারেন সেটা আমাকে বলল। বলার পর সে বলল যে এটা যদি আপনি করতে চান তাহলে আপনাকে 2400 টাকার মতো জমা দিতে হবে এবং 2400 টাকা যদি আপনি জমা দেন তাহলে আমি আপনাকে প্রতিদিন এরকম কাজ দিব, সেখান থেকে আপনি দেখা যাচ্ছে যে 3000 পর্যন্ত ইনকাম করতে পারবেন। দেখেন সাইকোলজি গেম কিন্তু খেলতেছে। আপনি যখন একটা পেমেন্ট পাবেন 300 টাকা এবং এরপর সে বলল যে আপনি যদি 2400 টাকা দেন তাহলে আপনি এখান থেকে আরও ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন, তখন কিন্তু আপনার একটা ব্রেন্ডে কাজ করে যে আসলে দিয়ে দেখি যে আসলেই মনে হয় ইনকাম করা সম্ভব। সো এটা কিন্তু আমাদের লোভ দেখানো হয়। সো অবশ্যই লোভ থেকে আপনারা সতর্ক। এরকম লোভ দেখানো হয়েছিল। সো যার ফলে আমি কি করি যে আমি কিন্তু scam থেকে স্ক্যামিং করে কিন্তু আমি তার থেকে টাকা নিয়েছি, কিন্তু পরবর্তীতে আমি টাকা কিন্তু তাকে আর দেইনি, ঠিক আছে। সো এরপর সে আমাকে এভাবে বলল যে 15 থেকে 20 মিনিট আপনি যদি এখানে কাজ করেন ডেইলি তাহলে আপনি 24 থেকে 2500 টাকা 3000 টাকার মতো ইনকাম করতে পারবেন। জাস্ট আমাকে একদিনে পেমেন্টটা করতে হবে 2500 টাকার মতো, ঠিক আছে। সো অনেকেই রাজি হয়, আবার অনেকে হয় না। সো আমি রাজি হইনি, কারণ এটা হচ্ছে একটা প্রতারণামূলক কাজ। সো আমাদেরকে প্রতারণা করে এরা কিন্তু ইনকাম করতেছে। এবং দেখেন আপনাকে 300 টাকা দিয়ে বিশ্বাস অর্জন করার ফলে 2400 টাকা আপনার কাছে দাবি করছে। এই যে ব্যক্তিগুলো যে অ্যাড হয়েছে এরা কোনো না কোনো ব্যক্তি কিন্তু টাকা দিয়েছে, যার ফলে আমরা কিন্তু বাংলাদেশে ম্যাক্সিমাম লোক এই কাজগুলোতে প্রতারিত হই। আমরা কিন্তু একটা চিন্তা করি না যে আসলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করলেই কি 100 টাকা পাওয়া যায়। সো এটা কখনোই সম্ভব না, কারণ আপনাকে scam করছে, ঠিক আছে। তো আপনি এভাবেই কিন্তু প্রতারণা শিকার হচ্ছেন প্রতিনিয়ত। সো এরকম যদি আপনার কাছে গল্প থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে বলবেন। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের গল্পগুলো আমাদের জানাতে পারেন। এবং এই গল্পের মধ্যে যাদের ভিউয়ার্স বেশি হবে তো তারা স্পেশালভাবে গিফট পাবে। সো এরকম ঘটনা যদি আপনার ক্ষেত্রে ঘটে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে বলবেন।